বাড়ির ধারের ঘাস গরুতে খায় না। আমাগো বাড়ির ধারে এত সুন্দর হাঁসের মাংস পাওয়া যায়, আর আমি হেই হাঁসের মাংস খাওয়ার জন্য যাই কোন রাষ্ট্রে? কোটালীপাড়ার ধারাবাশাইল, আমাগো বাড়িতে মাত্র 20 টাকা ভাড়া। এই ধারাবাশাইল বাজারে ঘরোয়া পরিবেশে অনেক সুন্দর খাওন পাওয়া যায়। আজকে আমরা আইছি এই ধারাবাশাইল বাজারে হাঁসের মাংস দিয়ে ভাত খাবো দেখা। আজকে দেখি এখানে নানা রকমের দেশি মাছ পাওয়া যায়। ধারাবাশাইলে অনেক বিল আছে, এই বিলেরই যে দেশি মাছ, একদম ভেজাল মুক্ত মাছ, শিং মাছ, কই মাছ, এইগুলাও পাওয়া যায় এই হোটেলে। দেশি জিনিসের স্বাদই আলাদা, হ্যাঁ খাইলে একটু অন্যরকম তৃপ্তি পাওয়া যায়। হোটেলে একটা বুন্ডি ছিল, ওই বুন্ডি আমারে দেখে কয়, দিদি তুমি ভিডিও বানাও না, আমি তোমার ভিডিও দেখি। এইমাত্র তোমার ভিডিও দেখলাম। শুনগে তো ভালোই লাগলো যে বুন্ডিও আমার ভিডিও দেখে। আমাগো সামনে পুরো থাল হান দর্গে দিয়ে দিছে যে এর ভিতরটা কোন মাছখান খাবেন কন। আমরা এখান একটা কই মাছ নেব আর নেব রুই মাছের মাথাটা। যে কোনো বড় মাছের মাথা খাইতে আমার ভালোই লাগে। কার কার মাছের মাথা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অনেক ভাগ্যবান যে হরিদাস পালের মতো একজন স্বামী পেয়েছি, কারণ আমাগো বাড়িতে যদি বড় মাছ আনে, হরিদাস পাল কোনো সময় ওই বড় মাছের মাথা খাবে না, সব সময় ওই মাছের মাথা আমারেই খাওয়াবে। আমার তো আবার একা একা খাইতে ভাল লাগে না, আমি যদি আরে জোর করে দিতে চাই, ও অল্প একটু নিয়ে কবে কি আর খাবো না, আমি পছন্দ করি না। ও কিন্তু মোটামুটি পছন্দ করে, আমারে খাওয়ানোর লেগে নিজে খাবে না। তারপর কবে নাকি সাওয়াল বড় হইলে হেকালে খাইতে পারো না না পারো হ্যাঁ নাই ঠিক, হেকালে তো সাওয়াল রে দেবা, তুমি নিজেই খাবা না, তুমি নিজেই সাওয়াল রে দেবা, এখন খাইয়ে রাখো। আমাকে বিয়ের 4 বছর হইছে, এখন পর্যন্ত আমরা দুইজনে এক প্লেটে ভাত খাই। যদিও কোনো অনুষ্ঠান বাড়ি বিয়া খাইতে গেলে, তারপর রেস্টুরেন্টে খাইতে গেলে, হোটেলে খাইতে গেলে হেকালে তো আর একসাথে খাইতে পারি না। যখনই আমরা বাড়িতে বইয়ে ভাত খাই একসাথে খাই। আমার শাশুড়ি দেখা কবে নাকি যে তোকে কি একসাথে খাইলে পেট ভরে দুইজনার, তারপর অন্য অন্য লোকজন কয় এতে কি তোকে পেট ভরে দুইজনে যে একসাথে খাস। এইখানে আমাকে পেট ভরার চেয়ে গুরুত্ব বেশি হলো আমাকে মন ভরার, আমাকে দুইজনার মন ভরে, কেউ রে থুয়ে কেউ খাইতে পারি না। ও যদি আমারে থুয়ে একা একা কোনো সময় খায় বাড়িতে বসকে, হলে ও বেশি একটা ভাত খাইতে পারে না, ভাত থুয়ে উঠে যায়, কয় আমার বাল ঠেয় না, একা একা খাইতে ইচ্ছা না। আর আমার তো এমন অভ্যাস হয়েছে আমি বাড়ি বইয়ে নিজের হাত দিয়ে খাইতেই পারি না। এমন অনেক দিন হয়েছে যে আমি দুপুরের খাওন খাইছি সন্ধ্যায়, ও সন্ধ্যায় বাড়ি ইচ্ছে ও ভাত খাওয়াই দিছে, তারপর ভাত খাইছি। এখন হরিদাস পালের দায়িত্ব আরো বাড়িয়ে গেছে, এখন আমারে আর বাবুরে একসাথে খাওয়াই দেওয়া লাগে। আবার আমাগো ভিতর কিন্তু প্রচুর ঝগড়া হয়, প্রচুর ঝগড়া হইলেও কি হে ঝগড়ার মেয়াদ থাকে 5 মিনিট। অনেক ঝগড়া, ঝগড়ার সময় যদি কেউ থায় ভাববে কি এগো ভিতর মনে হয় কোনো ভালোবাসাই নেই, কিন্তু ভাই 5 মিনিট, 5 মিনিট পর সব ঠিক হয়ে যায়। বক বক ভালোই করলাম, এবার আসল কথায় এসি। এই জায়গা যে রুই মাছ খাইলাম, কই মাছ খাইলাম, দোড়া মাছ আমাদের অনেক বেশি ভালো লাগছে, আর রান্নাটাও সেই হইছে, অস্থির হইছে। এখন যে খাওনটা খাওয়ার লাগে আমরা এই জায়গায় আইছি, হাঁসের মাংস যেটা মেইন, সেই হাঁসের মাংসটা খাবো।
কিন্তু দুঃখের বিষয়, আঁশের মাংসের পিসগুলা দেখে আমার খুব মন খারাপ হইয়ে গেছে। যে জায়গা খালি গিলা, কলিজা, তারপর গলা, এছাড়া ভালো একখান মাংস ছিল না। হয়তো দোষ আমাগো, কারণ আমরা আজকে আইছি হইলো 4টায়। 4টার সময় তো অত ভালো মাংস থাকবে না, কারণ ভালো মাংসগুলা তো দুপুরেই শেষ হয়ে গেছে, 12টা 1টা 2টার ভিতরেই। পরে কোনো সময় যদি খাইতে যাই, হেইকেলে আমাকে একটু আঁশের মাংস বেশি দিয়ে দিলেই খুশি হইয়ে যাব অনেক। মাংস কম দিলে হবে কি, রান্নাটা কিন্তু সেই লাগছে। এইরম ভালো রান্না আর এইরম দেশি খাওন দাওনের দ্বারে রেস্টুরেন্টের খাওন তো কিচ্ছুই না। অনেক দিন পর খাইয়ে তৃপ্তি পাইতেছি, খুব ভালো খাইতেছি আমি। আমি মানুষটা আবার দুনিয়ার অলস, যখন এই জায়গার আঁশের মাংস আমার ভালো লাগছে, তো যে কালেই খাইতে ইচ্ছারবে, বাড়িতে রান্দার প্যারা নেব না, ওই আঁশের মাংস খাইতে ধারাবাশাইলি চলগে যাব। হোটেলে যে কাকিটা ছিল, কাকির ব্যবহারও খুব ভালো। আপনারা যারা কোটালীপাড়া আছেন কিংবা কোটালীপাড়ার আশেপাশে চাইতেছেন ভালো আঁশের মাংস খাবেন, হেরা আজকে একবার ধারাবাশাইল খাইতে পারেন, আপনাগো দ্বারে ভালো লাগবে। সবার জিব্বার স্বাদ আবার একরকম না, কেউ দ্বারে মিষ্টি ভালো লাগে, কেউ দ্বারে ঝাল ভালো লাগে, কেউ দ্বারে আবার টক ভালো লাগে। হ্যাঁ, এক একজনের দ্বারে এক এক রকম লাগবে, কিন্তু আমার দ্বারে আঁশের মাংসটা আবার অন্য অন্য তরকারি দিয়ে যা খাইছি খুব ভালো লাগছে। আর লাস্টে আমরা খাইছি হলো টক ডাইল দিয়ে। এই দুপুরের ঠাডা পড়া গরমের টক ডাইল দিয়ে খাওয়ার চেয়ে শান্তি আর মনে হয় কিচ্ছুতে নাই। অনেক তৃপ্তি করে খাইছি টক ডাইলটা দিয়ে। লাস্ট পর্যন্ত আমি চুমু দিয়ে খাইছি, কাঁচাইয়ে কোচাইয়ে শান্তি পেয়েছি অনেক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।